আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। ব্যাটে আগুন ঝরিয়ে এক ওভারে ৪৫ রান, বিশ্ব রেকর্ড গড়লেন আফগান ক্রিকেটার। দ্বন্দ্ব অস্থিরতার বরিশাল দলে, এবার নতুন কোচ আশরাফুল। ইংল্যান্ডকে জিততে হলে ইতিহাস গড়েই জিততে হবে। এক বছর আগে সর্বশেষ ম্যাচ খেলা ক্রিকেটারকে বর্ষসেরার খেতাব দিল প্রোটিয়ারা। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। এক ওভারে ৪৫ রান সংগ্রহ করে বিশ্ব রেকর্ড করেছেন আফগানিস্তানের তারকা ওপেনার উসমান গনি, যা ইতোপূর্বে কেউ কখনো চিন্তাও করতে পারেনি। ইংল্যান্ডের টিটান লিগে ব্যাটিং তাণ্ডব চালিয়ে এই রেকর্ড গড়েন উসমান গনি। মাত্র ৪৩ বলে ১৭টি ছক্কা আর ১১টি চারের সাহায্যে ১৫৩ রানের নজির গড়েন তিনি। শুক্রবার ECS Titan লিগে মুখোমুখি হয় লন্ডন কাউন্টি ক্রিকেট বনাম গিলফোর্ড। এই ম্যাচে লন্ডন কাউন্টির হয়ে খেলেন আফগান ওপেনার উসমান গনি। এক ওভারেই তিনি ৪৫ রান সংগ্রহ করেন। গিলফোর্ডের বোলার বিল এনির ওভারে উসমান এই রেকর্ড করেন। এনির ওই ওভারে উসমান ৫টি ছক্কা এবং ৩টি চার হাঁকিয়ে ৪২ রানের রেকর্ড করেন। পাশাপাশি ওই ওভারে ২টি নো বল এবং একটি ওয়াইড বল করেন এর্নি, যার ফলে ৩টি রানও যোগ হয়ে মোট রান সংখ্যা দাঁড়ায় ৪৫। পেশাদার ক্রিকেটে এটা অবশ্যই এক ওভারে সর্বাধিক রানের বিশ্ব রেকর্ড। ইতোপূর্বে আর কোনো ব্যাটারি ৬ বলে এত বেশি রান করতে পারেননি। ২৮ বছর বয়সী উসমান গনি আফগানিস্তান ক্রিকেট দলের ওপেনার। ২০১৪ সালে ওয়ানডে ক্রিকেটে তার অভিষেক হয়। ২০১৫ সালে তিনি প্রথম আন্তর্জাতিক টি-20 খেলেন। আফগানিস্তানের হয়ে তিনি এখন পর্যন্ত ১৭টি ওয়ানডে এবং ৩৫টি টি-20 ম্যাচ খেলেছেন। গিলফোর্ডের বিরুদ্ধে এদিন উসমান মাত্র ৪৩ বলে ১৫৩ রানের বিধ্বংসী ইনিংস খেলেন। এই ইনিংসে ১৭টি ছক্কা আর ১১ চারের সাহায্যে ৩৫৫.৮১ স্ট্রাইক রেটে ওই রান করেন উসমান গনি। তার এমন বিধ্বংসী ব্যাটিংয়ে লন্ডন কাউন্টি ১০ ওভারে ২২৬ রানের পাহাড় গড়ে। উসমান গনির ওপেনিং পার্টনার ছিলেন ইসমাইল ওয়ারহারমানি। তিনি ১৯ বলে ৬১ রান করেন। টার্গেট তাড়া করতে নেমে গিলফোর্ড ১০ ওভারে ৪ উইকেট হারিয়ে ১৫৫ রান করতে সক্ষম হয়। লন্ডন কাউন্টি ৭১ রানে জয়লাভ করে। জাতীয় ক্রিকেট লিগে সর্বশেষ ৩ মৌসুম ধরে পয়েন্ট টেবিলের তলানিতে ছিল বরিশাল বিভাগ। নতুন মৌসুম শুরুর আগে সিনিয়র ক্রিকেটারদের দ্বন্দ্ব, স্বজন প্রীতি সহ নানা অভিযোগে অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছে দলটি। এবার সেই দলটির প্রধান কোচ হচ্ছেন মোহাম্মদ আশরাফুল। বাংলাদেশ জাতীয় দলের এই সাবেক অধিনায়ক এবারই প্রথম bangladesh cricket বোর্ডের কোন দলের কোচের দায়িত্ব নিচ্ছেন। সর্বশেষ বিপিএল এ তিনি রংপুর রাইডার্সের সহকারী কোচ ছিলেন। আশরাফুল নিজে থেকেই এবার জাতীয় লিগে বরিশালের দায়িত্ব নেওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন বলে জানিয়েছেন bcb টুর্নামেন্ট কমিটির চেয়ারম্যান আকরাম খান।
মিরপুরের সাংবাদিকদের সামনে তিনি বরিশালের কোচ হিসেবে আশরাফুলের নাম ঘোষণা করেন। সর্বশেষ 4 দিনের জাতীয় লিগে বরিশাল বিভাগের প্রধান কোচ ছিলেন আশিকুর রহমান। তবে মাঝপথে মায়ের অসুস্থতার কথা বলে তিনি দায়িত্ব ছেড়ে দেন। এই বিষয়ে বোর্ডের একটি সূত্র প্রথম আলোকে জানিয়েছে, আশিকুর দায়িত্ব ছেড়েছেন বরিশালের ক্রিকেটারদের আচরণে বিরক্ত হয়ে। তার চলে আসার পর বরিশালের প্রধান কোচের দায়িত্ব নেন ওয়াহিদুল গনি। আজ জাতীয় লিগ নিয়ে বরিশাল দলের অস্থিরতা নিয়ে প্রথম আলোয় একটি প্রতিবেদন প্রকাশ হয়। বিকেলে bcb টুর্নামেন্ট কমিটির সভায় এই নিয়ে আলোচনা হয়েছে। বরিশাল দলের ভেতরের সমস্যাগুলো সমাধান করতে উদ্যোগ নিয়েছে দেশের ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা। এ বিষয়ে আকরাম বলেছেন, তারা ম্যানেজার নিয়ে খুশি না, কোচ নিয়ে খুশি না, অধিনায়ক নিয়ে খুশি না, খেলোয়াড় খেলোয়াড় দ্বন্দ্ব আছে। এটা তো আসলে হওয়া উচিত না। আমরা সিদ্ধান্ত নিয়েছি এটা সিরিয়াসলি মনিটর করব। যদি দেখি কারোর জন্য কেউ ডিপ্রাইভ হচ্ছে বা খেলা নষ্ট হচ্ছে, মান সম্মান খারাপ হচ্ছে, তাহলে আমরা অ্যাকশন নিব। জাতীয় লিগে খেলে মোট 8টি দল। বরিশালের বাইরে অন্য দলগুলোতে বিদেশে অবস্থানরত বাংলাদেশি কোচদের নিয়ে আসার পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছে আকরাম। বাংলাদেশের হয়ে খেলে যারা বাইরে আছে, সেলিম আছে, আফতাব আছে, রোকন আছে, ওদের সঙ্গেও আমরা আলাপ আলোচনা করব। ওরা যদি ফ্রি থাকে, আগ্রহী থাকে, ওদেরকে এনে ছোট ছোট টুর্নামেন্টগুলোতে যুক্ত করব। আমি নিশ্চিত ওদের থেকে খেলোয়াড়েরা লাভবান হবে। অক্টোবরের মাঝামাঝিতে 4 দিনের জাতীয় লিগ শুরু হওয়ার কথা রয়েছে। তার আগে 15 সেপ্টেম্বর থেকে শুরু হবে NCL T20 দ্বিতীয় আসর। দুটি ভেন্যুতে এবার এই টুর্নামেন্ট আয়োজনের কথা রয়েছে। একটি চট্টগ্রাম নিশ্চিত হলেও অন্যটি এখনো ঠিক হয়নি। যশস্বী জয়সওয়াল, আকাশদীপ, রবীন্দ্র জাদেজা আর ওয়াশিংটন সুন্দরের দায়িত্বশীল ব্যাটিংয়ে ভারতের চ্যালেঞ্জিং স্কোর। প্রথম ইনিংসে 224 রানে অল আউট হওয়া ভারত দ্বিতীয় ইনিংসে করে 396 রান। দলের এমন চ্যালেঞ্জিং স্কোর গড়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন ওপেনার জয়সওয়াল। তিনি 164 বল মোকাবেলা করে 14টি চার আর 2টি ছক্কার সাহায্যে দলীয় সর্বোচ্চ 118 রান করেন। নাইট ওয়াচম্যান হিসেবে খেলতে নেমে 94 বলে 12টি বাউন্ডারির সাহায্যে 66 রান করেন আকাশদীপ। 77 বলে 5টি বাউন্ডারির সাহায্যে 53 রান করেন রবীন্দ্র জাদেজা। 46 বলে 4টি চার আর 4টি ছক্কার সাহায্যে 53 রান করেন ওয়াশিংটন সুন্দর। 46 বলে 4টি বাউন্ডারির সাহায্যে 34 রান করেন ধ্রুব জুরেল। ইংল্যান্ডের হয়ে জশ টাঙ্গুই 5 উইকেট শিকার করেন, 3 উইকেট নেন gas Atkinson.
Bethell with a ball that was very full and swinging, but his other wicket.
প্রথম ইনিংসে 247 run করা ইংল্যান্ডকে জয় পেতে হলে দ্বিতীয় ইনিংসে 374 রান করতে হবে। টেস্টের চতুর্থ ইনিংসে এত বেশি রান তাড়া করে জেতা সহজ ব্যাপার নয়। তার চেয়েও বড় কথা হলো ওভালে চতুর্থ ইনিংসের সর্বোচ্চ সফল রান তাড়া করে জয়ের রেকর্ড হলো 263।
Nathan Barwell as a substitute fielder a bit off.
England এই কীর্তি করেছিল 123 বছর আগে 1902 সালে। সেই ম্যাচে তারা জিতেছিল 1 উইকেটে। তার মানে ওভাল টেস্ট জিতে সিরিজ নিজেদের করতে হলে ইতিহাস গড়তে হবে ইংল্যান্ডকে।
এক বছর ধরে দক্ষিণ আফ্রিকার হয়ে টি-20 না খেলেও বর্ষসেরা টি-20 ক্রিকেটারের খেতাব জিতেছেন আনরিক নরকিয়া। ক্রিকেট দক্ষিণ আফ্রিকার বার্ষিক পুরস্কার বিতরণীতে 2025 সালের সেরা টি-20 ক্রিকেটার হিসেবে ঘোষণা করা হয়েছে এই গতি তারকাকে। নরকিয়া সর্বশেষ টি-20 খেলেছিলেন 2024 সালের জুনে টি-20 বিশ্বকাপের ফাইনালে ভারতের বিপক্ষে। সেই ম্যাচে হারলেও দক্ষিণ আফ্রিকার হয়ে পুরো আসরে দারুণ পারফরমেন্স করেন তিনি। 6 ম্যাচে 13.40 গড়ে নেন 15 উইকেট, ইকোনমি মাত্র 5.74। তার নিউ ইয়র্কে শ্রীলঙ্কার বিপক্ষে 4-7 বোলিং ফিগারটি এখনও টি-20 বিশ্বকাপ ইতিহাসের অন্যতম সেরা স্পেল হিসেবে বিবেচিত। বিশ্বকাপের পর থেকে ইনজুরি পিছু ছাড়েনি নরকিয়ার। পিঠের স্ট্রেস ফ্র্যাকচারের কারণে খেলতে পারেনি 2023 ওয়ানডে বিশ্বকাপে। এরপরও ঘুরে দাঁড়িয়ে টি-20 বিশ্বকাপে দারুণ ফর্মে ছিলেন, কিন্তু ফাইনালের পর ফের পড়েন চোটে, নেন নেট অনুশীলনে পায়ের আঙুল ভেঙে যায়। এরপর ফের পিঠের ইনজুরিতে ছিটকে যান চ্যাম্পিয়ন্স ট্রফি 2025 থেকেও। এবছর কেবল আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের হয়ে দুটি ম্যাচ খেলতে দেখা গেছে তাকে। যুক্তরাষ্ট্রের মেজর লিগ ক্রিকেটেও অংশ নেননি। বর্ষসেরা টেস্ট ক্রিকেটার হয়েছেন দক্ষিণ আফ্রিকার টেস্ট অধিনায়ক Temba Bavuma. World test championship জয়ে তার অবদান ছিল অনন্য। সদ্য অবসর নেওয়া হাইনরিখ ক্লাসেন হয়েছেন বর্ষসেরা ওয়ানডে ক্রিকেটার। পাকিস্তানের বিপক্ষে দুর্দান্ত ব্যাটিং পারফরমেন্স তাকে এনে দিয়েছে এই পুরস্কার। কেশব মহারাজ হয়েছেন বর্ষসেরা ক্রিকেটার। তিন ফরম্যাটেই তার ধারাবাহিক পারফরমেন্স, বিশেষ করে টেস্ট এবং টি-20তে ছিল নজরকাড়া। মাঠে না থেকেও একটি বড় টুর্নামেন্টে নিজের উপস্থিতি দিয়ে পুরো বছরের পারফরমেন্সকে ছাপিয়ে গেছেন আনরিক নরকিয়া। তার বোলিং দক্ষতা এবং টুর্নামেন্টের প্রভাবের কারণে দক্ষিণ আফ্রিকা তাকে যে স্বীকৃতি দিয়েছে তা হয়তো আবারও প্রমাণ করে দেয় সময় মতো পারফর্ম করাই সবচেয়ে বড় মাপকাঠি। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরও একবার। ব্যাটে আগুন ঝরিয়ে এক ওভারে 45 রান, বিশ্ব রেকর্ড গড়লেন আফগান ক্রিকেটার। দ্বন্দ্ব অস্থিরতার বরিশাল দলে, এবার নতুন কোচ আশরাফুল। ইংল্যান্ডকে জিততে হলে ইতিহাস গড়েই জিততে হবে। এক বছর আগে সর্বশেষ ম্যাচ খেলা ক্রিকেটারকে বর্ষসেরার খেতাব দিল প্রোটিয়ারা। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।